প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে যীশুর প্রেম চ্যানেলে স্বাগতম। আজ আমরা কথা বলবো এক অবিশ্বাস্য প্রতিশ্রুতি নিয়ে, অসম্ভবকে সম্ভব করুন, এই পাহাড়ও সরে যাবে। হয়তো আপনার জীবনে আজ কোনো পাহাড় দাঁড়িয়ে আছে। এক পাহাড় আপনার আর্থিক অভাবের, এক পাহাড় আপনার অসুখের, এক পাহাড় আপনার সম্পর্কের ভাঙনের। আবার কারো জীবনে পাহাড় হলো ভয়, দুশ্চিন্তা আর হতাশা। আপনি হয়তো ভাবছেন এই পাহাড় কোনোদিন সরবে না, কিন্তু প্রিয় বন্ধু, আজ আমি আপনাকে সুসমাচার দিচ্ছি, যিশুর নামে বিশ্বাসের মাধ্যমে আপনার সেই পাহাড়ও সরে যাবে। বাইবেলে মথি তার 17 অধ্যায় 20 পদে যিশু বললেন, তোমাদের বিশ্বাস যদি সরিষা দানার মতো ছোটও হয়, তবে এই পাহাড়কে বলবে সরো, তবে সেটি সরে যাবে, আর কিছুই তোমাদের পক্ষে অসম্ভব হবে না। যিশু বললেন, কিছুই অসম্ভব হবে না, মানে তিনি শুধু কথা বলছেন না, তিনি আমাদের জীবনে অলৌকিক শক্তি মুক্ত করতে চান। আজ আপনি যতই ছোট মনে করেন আপনার বিশ্বাসকে, সরিষা দানার মতো হলেও ঈশ্বর তা ব্যবহার করবেন। চলুন বাইবেল থেকে কয়েকটি উদাহরণ দেখি। মসি আর লোহিত সাগর। মসির সামনে ছিল সমুদ্র, পেছনে সেনা, পালাবার কোনো রাস্তা ছিল না। মানুষের চোখে এটা ছিল পাহাড়, কিন্তু ঈশ্বর সমুদ্রকে ভাগ করে পথ বানালেন। দাউদ আর গলিয়ত। একদিকে বিশাল দৈত্য গলিয়ত, অন্যদিকে ছোট্ট দাউদ। অস্ত্রশস্ত্র ছিল না, শুধু ছিল বিশ্বাস, আর সেই বিশ্বাসই পাহাড় সরিয়ে দিল। লাসারের পুনরুত্থান। 4 দিন মৃত শবের গন্ধে চারপাশ ভারী, কেউ আশা করেনি, কিন্তু যিশু শুধু বললেন, লাসার বাহিরে এসো, আর মৃত মানুষ জীবিত হল। বন্ধুরা, এই সব ঘটনাই আমাদের শেখায় ঈশ্বর অসম্ভবকে সম্ভব করেন। আজ আপনার জীবনের পাহাড় কি? চাকরি নেই, পরীক্ষায় ফেল করেছেন, দীর্ঘদিনের অসুখে ক্লান্ত, পরিবারে অশান্তি, কিংবা ভেতরে ভেতরে হতাশা।
হয়তো ডাক্তার বলেছেন আর কোনো চিকিৎসা নেই, হয়তো সবাই ছেড়ে গেছে, বন্ধু, আত্মীয়, এমনকি পরিবারও। হয়তো আপনি মনে করছেন আমি শেষ। কিন্তু শুনুন, ঈশ্বরের কাছে শেষ মানেই নতুন শুরু। আপনার পাহাড় যত বড়ই হোক না কেন, ঈশ্বরের শক্তি আরও বড়। বন্ধুরা, মনে রাখবেন, আপনার কাজ পাহাড় সরানো নয়, আপনার কাজ হলো বিশ্বাসে ঈশ্বরকে ধরা, বাকিটা তিনি করবেন। লূক 18 অধ্যায় তার 27 পদে যিশু বলেছেন, মানুষের কাছে অসম্ভব হলেও ঈশ্বরের কাছে সবই সম্ভব। তাহলে কেন ভয় করবেন, কেন হতাশা করবেন? আজই বিশ্বাস করুন, ঈশ্বর আপনার জীবনে পাহাড় সরাবেন। চলুন আমরা মাথা নত করে প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, আমি আজ তোমার সামনে দাঁড়িয়েছি আমার সমস্যার পাহাড় নিয়ে। আমি একা কিছুই করতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। আমার অসুখকে স্পর্শ করো, আমার ভাঙা পরিবারকে জোড়া লাগাও, আমার আর্থিক কষ্ট থেকে মুক্তি দাও, আমার হতাশাকে আনন্দে পরিণত করো। হে প্রভু, আমি বিশ্বাস করছি আজ থেকেই পাহাড় সরতে শুরু করবে। আমি বিশ্বাস করছি তোমার কাছে আমি মুক্তি পাব। আমি বিশ্বাস করছি আমার জীবনে অলৌকিক কাজ হবে। ধন্যবাদ যিশু, কারণ তুমি আমার প্রার্থনা শুনেছ। আমেন। বন্ধুরা, মনে রাখবেন, বিশ্বাস ছোট হলেও তা যথেষ্ট, কারণ যার ওপরে বিশ্বাস করছেন তিনি মহান শক্তিশালী ঈশ্বর। আপনার পাহাড় যত বড়ই হোক না কেন, ঈশ্বরের শক্তি আরও বড়। তাই হতাশ হবেন না। আজই ঘোষণা করুন, আমার জীবনের পাহাড় সরে যাবে। আসুন আমরা শেষ প্রার্থনা করি। হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। আমার জীবনের সব পাহাড়, অসুখ, অভাব, দুশ্চিন্তা, ভয় সব তোমার হাতে দিলাম। তুমি যেভাবে লোহিত সাগর ভাগ করেছিলে, মৃতকে জীবন দিয়েছিলে, তেমনি আমার সমস্যার পাহাড়ও সরিয়ে দাও। আমি বিশ্বাস করি আজ থেকেই পরিবর্তন শুরু হবে। আমেন। ঈশ্বর আজও জীবিত আছেন, তিনি আপনার সমস্যার পাহাড়কেও সরিয়ে দেবেন।
কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করো না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দেই না। তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। ঈশ্বর আমাদের ভয়ের মনোভাব দেননি, তিনি আমাদের এমন মনোভাব দিয়েছেন যার মধ্যে ক্ষমতা, ভালোবাসা ও নিজেকে দমন রাখবার শক্তি রয়েছে। যদি এই বার্তা আপনাকে আশীর্বাদ করে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও মানুষ জানতে পারে যিশুর মধ্যে অসম্ভবও সম্ভব। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।